E Cap 400 mg capsule খাওয়ার সঠিক সময় সকালে খাবেন নাকি রাতে খাবেন, কাজ বেশি হবে কখন খেলে, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। পাশাপাশি এটাও বলবো E Cap 400 mg capsule খাবার আগে খাবেন নাকি পরে খাবেন, এই সমস্ত সঠিক এবং সম্পূর্ণ ডিটেলস নিয়ে থাকছে আজকের এই ভিডিও। দেখুন, আপনি হয়তো E Cap 400 mg capsule regular খাচ্ছেন, কিন্তু আপনি কি সঠিক সময় বা নিয়ম মেনে খাচ্ছেন? যদি আপনি সঠিক সময় বা নিয়ম মেনে না খান, তাহলে আপনি যদি E Cap 400 mg capsule regular 6 মাসও খান, তাহলে আপনার কোনো কাজ হবে না। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নিন E Cap 400 mg capsule খাওয়ার সঠিক সময় বা কখন খেতে হবে, খাবার আগে খাবেন নাকি পরে খাবেন, এই সমস্ত প্রশ্নগুলো নিয়েই থাকছে আজকের এই ভিডিও। তো চলুন জেনে আসি E Cap 400 mg capsule খাওয়ার সঠিক সময় এবং খাওয়ার আগে খাবেন নাকি পরে খাবেন। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা না বাড়িয়ে এই ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক। প্রথমে আমরা আলোচনা করব E Cap 400 mg capsule কখন খেতে হবে, E Cap 400 mg capsule খাওয়ার সঠিক সময় বা সঠিক নিয়ম। এমন প্রশ্ন আপনার আমার সকলের মনে ঘুরপাক খাচ্ছে। তবে মুশকিল হলো আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই জানেন না E Cap 400 mg capsule খাওয়ার সঠিক নিয়ম। তবে মেডিকেল সায়েন্স বলতেছে ভিটামিন ওষুধগুলো ড্রাগের পর্যায়ে ফেলা উচিত নয়, তবে এই ওষুধগুলো সাপ্লিমেন্ট হিসেবে বিবেচনা করা হয়, আর বেশিরভাগ সাপ্লিমেন্টই চিকিৎসকের পরামর্শ ছাড়াই খাওয়া যায়। দিনে যে কোনো সময় ভিটামিন ই ক্যাপসুল খাওয়া যায়, তবে রাতে খেলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। দেখুন, আমাদের জন্য সঠিক রেজাল্ট পাওয়া খুবই জরুরি। আপনি কোথাও চাকরি করছেন বাট স্যালারি পাচ্ছেন না, তখন আপনার কেমন লাগবে? ঠিক এই ক্ষেত্রেও তেমন, আপনি রেগুলার ভিটামিন ই ক্যাপসুল খাচ্ছেন কিন্তু দিন শেষে ফলাফল পাচ্ছেন না, তখন আপনার কেমন লাগবে বা আপনার ভিতরে কেমন ফিলিংস কাজ করবে? তাই E Cap 400 mg capsule সঠিক রেজাল্ট এবং 100% ফলাফল পেতে হলে প্রতি রাতে একটি করে E Cap 400 mg capsule খেতে হবে। তাছাড়াও E Cap 400 mg capsule সম্পর্কে আমাদের চ্যানেলে আরো যে সমস্ত ভিডিওগুলো আছে, 1. ব্রণ দূর হবে 10 দিনে E Cap 400 mg capsule ব্যবহারের সঠিক নিয়ম। 2. ড্রাই স্কিন এবং অয়েলি স্কিনে ব্যবহারের সঠিক নিয়ম। 3. কোনটি বেস্ট হবে E Cap 400 versus E Cap 200। 4. খাবেন নাকি মুখে ব্যবহার করবেন, সঠিক নিয়ম কোনটি? 5. ত্বক ফর্সা হবে 10 দিনে E Cap 400 ব্যবহারের সঠিক নিয়ম। 6. 10 দিনের রেজাল্ট চুল এবং মুখে ব্যবহারের সঠিক নিয়ম। এই সমস্ত ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে চ্যানেলটি ভিজিট করেও দেখতে পারেন অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকেও ক্লিক করে দেখে নিতে পারেন। এবার বলবো E Cap 400 mg capsule খাওয়ার আগে খাবেন নাকি পরে খাবেন। E Cap 400 mg capsule খাওয়ার পরে খাওয়া সবচেয়ে ভালো, এতে করে পরিপূর্ণ রেজাল্ট পাওয়া সম্ভব। তাই আপনি যদি E Cap 400 mg capsule সেবন করতে চান তাহলে খাওয়ার পরে সেবন করবেন, এতে করে আপনি পরিপূর্ণ রেজাল্ট পাবেন। তাছাড়া E Cap capsule নিয়ে সম্পূর্ণ ডিটেলস নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে, একে একে কন্টেন্টগুলো দেখতে পারেন। আশা করি কন্টেন্টগুলো দেখলে আপনি E Cap capsule সম্পর্কে সম্পূর্ণ আইডিয়া জেনারেট করতে পারবেন। চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করেও দেখতে পারেন। তাহলে এই ভিডিওটির মাধ্যমে দুইটি জিনিস জানতে পারলেন। 1. E Cap 400 mg capsule প্রতি রাতে খেতে হবে। 2. E Cap 400 mg capsule খাওয়ার পরে খেতে হবে। এই সম্পর্কে প্রশ্ন করেছেন মেহেদিন ডিজাইনার। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। তাই আপনারা যদি প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা ওই কমেন্টের মাধ্যমে আপনাকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for you.